নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো, আজকেও কাজে লেগে পড়েছি রোজকার মতো। তো আজকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, তো কাজগুলো শুরু করতেও লেট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি। তারপরে দেখো কাজে লেগে পড়েছি। তো প্রথম কাজ এদিকটা একটু ঝাড় দিয়ে দেই, তারপরে ওই দিকের কাজগুলো করব। ওই দিকের কাজগুলো করবো বলতে মা একটু আজকে তাড়াতাড়ি উঠেছে, তারপরে হাঁটতে গেছে, ফুল তুলে নিয়ে চলে এসেছে, দিয়ে বাসন টাসন মার আর কি ধোয়াও হয়ে গেছে। আজকে আমারই উঠতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, তো চলো আমি টুম্পা আর টুম্পা লাইফস্টাইল থেকে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো এদিকটা ঝাড় দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেলে ওইদিকে যাবো, ওইদিকে যা যা কাজ আছে সেগুলো আর কি সেরে নেবো। যেহেতু আজকে ছুটির দিন, সব বাড়িতে আছে, আর ছুটির দিন বাড়িতে থাকলে একটু লেট আর কি হয়েই যায়। তো দেখতে পাচ্ছ মার পুরো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছিলো। বললাম না আমার উঠতে উঠতে মার বাসন ধোয়া হয়ে গেছে। তারপরে উঠে আমি যখন বাথরুমে গেছি, মা একদম ঘর ফর সব ঝাড় দিয়ে নিয়েছে। তারপরে দেখো ওইদিকে ঝাড়টা দিয়ে চলে এসেছি। তারপরে মুখ টুক ভালো করে ধুয়ে, হাত পা ধুয়ে আবার এলাম। তো একটু ফ্রেশ হয়ে নেই আর কি, চুল টুল আঁচড়ে নিয়ে নেই, মুখে একটু ক্রিম লাগিয়ে নেই, তারপরে চা বানাবো। তো সকালবেলায় উঠে তখন এমনি আর কি জামা কাপড় ছেড়ে মুখ টুক ধুয়েছিলাম, তো মুখে আর ফেস ওয়াশটা তখন আর দেওয়া হয়নি, তাই এখন একটু ফেস ওয়াশ দিলাম। তো একটু ক্রিম ট্রিম দিয়ে নেই, তারপরেই আর কি বললাম না চা খাবো। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো সকালবেলার কাজ মোটামুটি তাড়াতাড়ি করে করতে হচ্ছে, কারণ ছুটির দিন সব বাড়িতে থাকে না, বাজার থাকে, তারপরে এদের খাবার দাবার করে দেওয়া অনেক আর কি সময় লেগে যায়। তো ওই জন্য একটু উঠতেও লেট, কাজে সব কিছু আর কি লেট হয়ে যায়, কিছু করার নেই, তাড়াহুড়ো করতে থাকি কিন্তু তার মধ্যেও আর হয় না আর কি। তো দেখতেই পাচ্ছ একটু ক্রিম নিয়ে নিয়েছি, তারপরে মুখে নিয়ে নিচ্ছি। এই সারাদিন একটু ক্রিম দেই ব্যাস, আবার সেই যখন দুপুরবেলা আর কি স্নান টান করা হবে তারপর একটু দেওয়া হবে। তো যাই হোক, তো চলো আজকে দোকান নেই, অতটা মানে টেনশন নেই। দোকান থাকলে একটু টেনশনটা বেশি থাকে, যেহেতু আজকে দোকান নেই অতটা টেনশন নেই, হচ্ছে খাচ্ছি নিচ্ছি মানে এইরকম আর কি। তো যাই হোক, তো চলো দেখো আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, চুলটা আঁচড়ে বেঁধে নেবো, বেঁধে নিয়ে আর কি যাবো চা বসাতে। তো চলো তারপরে চাটা করে খাই, তারপরে যাব বাজারে, কারণ চা না খেলে আর ভালো লাগছে না। আর এদিকে সম্পূর্ণ কাজ আর কি সম্পূর্ণ হয়ে এসছে, আর চাটা খেয়ে বাজার যাবো, বাজার থেকে আসবো, তারপরে খাওয়া হবে টিফিন। তো যাই হোক, তো চলো দেখো দেখতে পাচ্ছ আমি চুল বেঁধে দিলাম, আর দেখতেই পাচ্ছ দুখানা ক্লিপ আমার চুলে দিতেই লাগে, কারণ আমার চুলটা একটু গোছে অনেকটাই মোটা আর কি, ওই জন্যে। তো যাই হোক, তো চলো তারপর দেখো চলে এসেছি চা করতে। তো এখানে চা বসাবো আমি, এখানে সব সসপ্যান টসপ্যান ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এখানে পুরো চা বসিয়ে দিচ্ছি। তো চাটা বসিয়ে দিয়েও কাজ আছে, সেই সব কাজগুলো আজকে ঘরের কাজ বলতে আমি শুধু সামনের দিকটা একটু ঝাড় দিয়েছি, আর কিছুই করিনি। এখন আমার বিছানা টিছানা গোছাতে আছে, কারণ বিছানার চাদরটা পাল্টাবো বলে আর কি সুন্দর করে বিছানাটা আর কি গোছাইনি। তো দেখো চায়ে জল দিয়ে দিলাম, আর এখানে গ্যাসটাও জ্বেলে দিলাম। তো চাটা প্রথমে করে নেই, করে চা পাতা দিয়ে ঢাকা দিয়ে তারপরে যাবো এদিকে যেসব কাজগুলো পড়ে আছে সেই কাজগুলো আর কি সকাল সকাল করেই আর কি করে নেবো। তো যাই হোক, চলো দেখো চিনি দিয়ে দিলাম, তো হালকা করে দিয়ে দিলাম চিনি। তো বেশ অনেকটাই আর কি চা হচ্ছে, যেহেতু এই সব টোস্ট বিস্কুটগুলো যেহেতু খাওয়া হয় ওই জন্য চাটা একটু বেশিই লাগে। তারপর দেখো আমার চা হয়ে গেছে, তো চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপরে আমি ওই দিকের ঘরে একটু কাজগুলো সেরে আসি। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতেই থাকো। তো দেখো চলে এসেছি এই ঘরে। তো এই ঘরে কিছু জামা কাপড় সব ভাঁজ করে মা রেখেছিলো, তো তাও আমি দেখো কোনোটা একটু আজকে ভাঁজগুলো খুলে গেছে বলে আমি ঠিক করে ভাঁজ করে আর এগুলো আর কি তুলে দেবো। তো এগুলো একটু আলমারিতে তুলে দিই, তারপরে এই বিছানাটা ভালো করে ঝেড়ে দিই, তারপরে যাব ওই ঘরের কাজ করতে। তো এই বিছানাটা মা তুলেছে, তাও সম্পূর্ণ মানে সুন্দর করে আর কি গোছানো নেই, ওই জন্য আমি একটু গুছিয়ে নিচ্ছি। তো প্রথমে জামা কাপড়গুলো সব তুলে দিলাম আলমারিতে, যেসব আর কি রোজকার জামা কাপড় এগুলো পরার জামা কাপড়গুলো তুলে রাখলাম। আর দুটো এখানে আছে, এই দুটো ইস্ত্রি করতে দেবো বলে বাইরে রেখেছি। আর মা দেখো সকালবেলা এগুলো ভাঁজ করেছে কিন্তু সুন্দর করে করতে পারেনি, তো আমি একটু সুন্দর করে ভাঁজ করে ঝেড়ে দিই, কারণ এই ঘরে এখন আমার বর আসবে, এসে সারা দিন এখন ও এইখানেই শুয়ে থাকবে, বসে থাকবে এই ঘরে, কারণ যেহেতু ওই ঘরে রান্না বান্না হয়, পাখা টাকা চালাতে পারে না, ওই জন্য ও সবসময় এইখানেই বসে থাকে আর শুয়ে থাকে। তো যাই একটু চলো যে ইস্ত্রি করতে দেবো, জামা দুটো প্যাকেটে ভরে রাখলাম, তো একটু পরে গিয়ে দিয়ে আসবো। আর মা গায়ে দেয় চাদরটা, আমি একটু ভাঁজ করে সুন্দর করে ভাঁজ করে দিই, তারপরে দেবো বিছানাটা ঝেড়ে। তো সকালবেলা এই বিছানা ঝাড়া সুন্দর করে এইসব না করে রাখলে না ভালো না, এরা এসে শুয়ে পড়লে তখন এইসব কাজগুলো আর করতেও পারবো না। একটু বেলা হলে ওরা যখন থাকে না হয়তো অনেক সময় বেলাতে হয়তো ঝেড়ে ঝুড়ে দেই, বিছানাটা সুন্দর করে গোছাই। তো যেহেতু আজকে বাড়িতে আছে ওই জন্য সব বিছানাগুলোই সকাল সকাল গুছিয়ে আমাকে নিতেই হবে। তো যাই হোক, তো চলো তারপর দেখো ওই বিছানাটা গুছিয়ে চলে এসেছিলাম, তারপরে চলে এসেছি আমাদের এই বিছানাটা। তো চাদরগুলো সব আমি ভাঁজ করে আর কি রেখেছিলাম, কাঁথাটা ওই চাদরটা তো সব ওই ঘরে রেখে আসছি। এখন আমি বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো, যেহেতু মানে 6 দিন মতো হয়ে গেল। তো আজ হচ্ছে শনিবার, তো শনিবার শনিবার করে আর কি পাল্টানো হয়। তো আজকে শনিবার একটু পাল্টে দিই, শনিবার রবিবার যে কোনো মানে দুদিনের মধ্যে একদিন পাল্টে দিলেই আর কি হয়ে যায়। তো আজকেই করে দিই, যেহেতু এখন ওরা ঘরে কেউ নেই, আমি এই সময় কাজটা সেরে দিই। তো দেখো সব বিছানা চাদর পাল্টানো মানে খুব একটা ঝামেলার কাজ, সব একটা একটা করে নিয়ে গিয়ে ওই ঘরে রেখে আসা, আবার তাকে নিয়ে এসে সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রাখা। তো দেখো আমি বিছানার চাদর সব খালি করে দিয়েছি। তারপরে এখানে আছে আমাদের ছোটো টেবিল পাখাটা, তো সেটাও একটু নামিয়ে নিচ্ছি। আর এখানে একটা পিঁড়ি রাখা আছে, টেবিল পাখাটা রাখা হয়, সেটাও আর কি নামিয়ে নিলাম। তো চলো আমি বিছানার চাদরটা তুলে ভালো করে ঝেড়ে আর আবার চাদরটা পেতে দিই। তো চাটা ভিজাতে দিয়েছি, আবার চা খাবো ওই জন্য তাড়াহুড়ো করছিলাম। তো এটা 5-10 মিনিটের কাজ আর কি। তো যাই হোক, তো চলো দেখো আমি বিছানার চাদর তুলে ফেলেছি, তারপরে একটা নতুন একটা চাদর পেতে, নতুন না মানে পুরোনোই চাদর, তো দেখে তো মনে হচ্ছে খুব নতুন আর কি। তো কাঁচা ধোয়া চাদর মানেই ধরো নতুন। তো দেখো দেখতে পাচ্ছ আমি চাদরটা খুব সুন্দর করে একদম পেতে একদম গুজে দিলাম। তো হাতে ঠিকঠাক করে গোজা যায় না বলে নিয়ে চলে এসেছিলাম চিরুনি। তো আমি এক দিদিভাইয়ের ভিডিওতে দেখছিলাম যে চিরুনি দিয়ে করছে, তো আমি সেটা আর কি ট্রাই করছিলাম আজকে যে চিরুনি দিয়ে হয় কি না ঠিকঠাক। তো দেখলাম বেশ ভালোই সুন্দর চিরুনি দিয়ে আর কি চাদরটা গুজে দেওয়া হয়। তো দেখো পুরো টান টান করে গুজে দিয়েছি, বেশ সুন্দর একদম টান টান, মানে যখন চাদরটা পাতা হয় তখন তো টান টান থাকবে। তারপরে আজ হচ্ছে শনিবার নিকু আসবে, তারপর তো চাদরের আমার 12টা বেজেই যাবে একটু পরেই। তো যাই হোক, তো চলো আমাদের তো বললাম না সবসময় এই একটাই খাট নিয়েই, ওই এক ঘরে একটা খাট আর এটা ছেলে এই ঘরে থাকবে আর ওর বাবা ওই ঘরে, এই দুজনেই একদম সারাদিন এইখানেই থাকবে। আর আমার মায়ের তো বসার মতো কোনো এ নেই, মা তো ওই একটু করে সবজি টবজি হয়তো কাটাকুটি হলো মা একটু রাস্তা দিয়ে ঘুরতে চলে যায়, আর আমি রান্না বান্না খাওয়া দাওয়া এইসব করতে করতে আমার অনেক সময় চলে যায়। তো যাই হোক, তো চলো আর বেশিরভাগ আমি নিচে হয়তো বসে পড়ি, খাটে বসার সময় আর কোথায় আর কি। তারপরে বিকেলে একটু বেরিয়ে যাই তখন ঘুরতে, এই আর কি। তো যাই হোক, তো চলো দেখো আবার বিছানার চাদর পাল্টানো হয়ে গেল, পাতা হয়ে গেল, আর সব যা ছিল সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি, যেরকম ছিল আর কি, সব সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। এটা গোছা হয়ে গেলেই খাবো চা। আর চাদরটা পেতেছি, দেখতে খুব সুন্দর লাগছে, ভালোই লাগছে চাদরটা সত্যিকারের। রঙটাও খুব ভালো, রঙটা একটুও ওঠে না। অনেক চাদর হয়তো এরকম ক্যাটকেটে লাল রং থাকলে আর কি ওঠে, কিন্তু এই চাদরের রঙটাও ওঠে না। সুন্দর চাদরটা, দেখতেও ভালো লাগে। তো দেখো আমার পুরো কমপ্লিট করে নিয়েছি। বালিশের ওয়ার দুটো আর পাল্টানো হলো না, কারণ চলে এসেছে আর চাটা অনেকক্ষণ ধরে ভিজছে, তো ওই জন্য চাটা আর বেশি তেতো হয়ে যাবে বলে তাড়াতাড়ি করে দেখো চলে এসেছি চা ছাঁকতে। আর ও চলে এসেছে বাড়ি, কারণ হাঁটতে গেছিলো, ও চলে এসেছে, এখন চা খাবো বলে এখন তাড়াতাড়ি করছে। দেখো চাটা আমি ছেঁকে নিলাম মগের মধ্যে, তো গিয়ে নিয়ে আর কি নিচে বসে বসে তিনজন মিলে এখন খাবো। তো যাই হোক, তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমরা চাটা খেয়ে নিই। চা খেয়ে দৌড়াতে হবে বাজারে, বাজার টাজার করে আসবো, তারপরে রান্নার দিকে লাগবো। তো যাই হোক, তো চলো তারপরে দেখো বসে গেছি নিচে চা নিয়ে, তো মগের মধ্যে চা নিয়েছি, তো ও খাবে মগের মধ্যে আর আমরা দুজন কাপে। যেহেতু ওই টোস্ট বিস্কুটগুলো খাই, ওই জন্য চা একটু বেশি লাগে, ওই জন্য একটু বেশি করে করা হয়েছে। আর ওই যে এই মগটা না সবারই পছন্দ, ছেলেরও পছন্দ, তার বাবারও পছন্দ। কারণ ওই মগটাতে ও বলবে আমাকে চা দাও, আর ছেলে বলবে আমাকে ওই মগটাতে চা দাও। তো ছেলের জন্য এখন বড় মগের মধ্যেই আর কি ঢাকা থাক, ও এখন তো ঘুম থেকে উঠিনি, আর ওর বাবাকে ওটা দিয়ে দিলাম, আর মা আর আমি কাপে নিয়ে নিলাম। তারপর দেখো কৌটোর মধ্যে বিস্কুট নিয়ে বসে গেছি। তো আমি এই টোস্ট বিস্কুটটা অতটা খেতে ভালোবাসি না, ঝাল টোস্ট আর কি, ঝাল ঝাল টাইপের, আর ওটা ও বেশি খেতে ভালোবাসে, তার জন্য ওকেই দিয়েছিলাম বেশি। মা আর আমি হরলিক্স বিস্কুট দিয়ে খেয়েছি। তারপর দেখো খাওয়া দাওয়া টিফিন সব হয়ে গেছিলো, তারপরে বসিয়ে দিয়েছি রান্না। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আমাদের দিকে লালু হলুদের ভাত, আর মা এখানে বসে বসে তরকারি কাটছে। মা আজকে বাইরেই বসে কাটছে, যেহেতু কদিন মানে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, পুরো বাইরেটা পুরো শুকনো একদম খটখটে হয়ে গেছে। তারপর দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো, সব আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, তোমার সাথে আর কিছুই শেয়ার করিনি। এখানে একটা কুমড়ো আলু দিয়ে তরকারি করেছি, এখানে আলু টমেটো কচু দিয়ে একটা আগে একটু আর কি টক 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 টাইপের করেছি। এটা করেছিলাম আলু পোস্ত আর ভাত, নিরামিষ তরকারি। আজকে তিনটে তরকারি করেছি, আজকে কোনো ভাজাভুজি কিছুই করিনি। তো চলো ওইদিকে কোনো কাজ আছে, সেই সব কাজগুলো একটু সারি। তারপর দেখো এখানে রেশন তুলে নিয়ে এসেছে, এখানে চাল, তো চালটা একটু ঢেলে দেবো বলে নিয়ে চলে এসেছি। ওই দিকের কাজ পুরো কমপ্লিট করে এদিকে এসেছি, আর তার জন্য আর তোমাদের সাথে রান্নাবান্না কিছুই শেয়ার করিনি। এখানে দু রকমের চাল নিয়ে আসা হয়েছে, সেটা এখন ঢালতে হবে। তো সকালবেলা রেশন তুলে নিয়ে এসেছে, রেশনের চালটা তো লালু হলুদের জন্য ভাত হয় আর কি। তো এই বালতি নিয়ে একটু মানে চাল একটুখানি আর কি তলায় পড়েছিলো, সেটা একদম কালো কালো হয়ে গেছে, সেটা আর কি ঢেলে রাখলাম, তো পায়রাগুলোকে দিয়ে দেবো বলে। আর এই দেখো আগের একটু চাল ছিল, সেটাকে এই হলুদ বালতিটায় ঢেলে রাখছি। আর আজকে যেটা নিয়ে আসা হয়েছে সেটাকে একদম এই সাদা বালতিতে মধ্যে ঢেলে রাখবো। এটা শেষ হবে তারপরে ওটা আর কি তখন রান্না করব। তো লালু হলুদেরও চাল লাগে, এক বস্তা করেই চাল লাগে, কিন্তু যেহেতু রেশনে এখন তুলে নিয়ে আসি, রেশনের চালটা আর কি ওদের হয়ে যায়। তো দেখতে পাচ্ছ যখন চালের বালতিটা খালি করেছি তো একটু ভালো করে সাইডগুলো মুছে নিলাম। তো এইগুলো তো সবসময় আর মোছা হয় না, খাটের নিচে থাকে, একটু গায়ে তো ঝুলটুল পড়েই, তো এই জন্যই মুছে নিলাম। তো দেখো আমি চালটা ঢেলে নিলাম। তো এই যে রেশনের চাল, তো এখানে মোটামুটি 12 কিলো মতো চাল আছে, তো হয়ে যায় মোটামুটি, মানে মাস চলে যায় আর কি। এখন এদের জন্য বেশি ভাত রান্না করি না, খুব নষ্ট করছিলো মাঝখানে, ওই জন্য একদম কমিয়ে দিয়েছি। তো দেখো থালটা ওইভাবে দিচ্ছিলাম, হচ্ছিলো না বলে উল্টে দিলাম। তারপরে এই যে আমাদের নিয়ে আসা হয়েছে এক বস্তা চাল, তো এক বস্তা চাল শেষ হয়ে গেল, তো আজকে এক বস্তা নিয়ে আসা হয়েছে, তো সেটা আর কি আমি ঢেলে রাখছি। তো চলো এই কাজগুলো করে নিই, যদি না করি না পড়েই থাকবে। তাহলে আজকে হাতে সময় আছে, রান্নাবান্না হয়ে গেছে, আর দোকানেরও চাপ নেই, কাজটা করে নিই বলেই লেগে পড়েছি। তো চালের বস্তাটা এমনভাবে সিল করেছে যে কীভাবে কাটবো আমি সেটাই বুঝতে পারছিলাম না। একবার পিছন দিকে ঘুরে উল্টে দেখছি, এদিকে দেখছি, মানে এমনভাবে মুড়িয়ে দিয়েছে। আগে তো সেলাই থাকতো একটা, সেলাই দড়িটা কাটলে কি বস্তার মুখটা খুলে যেত, এখন তা হচ্ছে না, মানে খুলতেই পারছে না, ওই জন্য কাঁচি দিয়ে পুরো মুখটা কেটে দিয়েছি। তো এটা মনে হয় 25 কিলোর বস্তা আর কি, 25 কিলোর বস্তা। তারপর দেখো বালতি নিয়ে নিয়েছি দুটো, এর মধ্যে আর কি হয়ে যাবে, এক বস্তা চাল দুটোর মধ্যে আর কি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এটা অনেকটা বড় বালতি, তো এই বালতিটা একটু মুছে নিচ্ছি। তো এগুলো সব মাঝখানে সব মাজা ধোয়া হয়েছিল, আগের চাল আনার আগে আর কি মেজে ঢেলে রেখে, মানে মেজে ধুয়ে শুকনো করে চাল ঢালা হয়েছিল। এবারে সেই রকম একটা ময়লা হয়নি, গায়ে একটু একটু ঝুল পড়েছিলো তো ঝেড়ে দিলাম। আর এই কৌটোর মধ্যে আগের একটু চাল ছিল সেটা ঢেলেছি, আর আজকের একটু চাল রেখে দিলাম, দিয়ে এই চালটা আর কি শেষ করে দেবো আগে, মানে সম্পূর্ণটা বালতির মধ্যে আর কি হবে না। আর ছোটো ওই বালতিটা আমি ধুয়ে এসেছি, তাই জন্য ওটা ধুয়ে আর রোদ্দুরে শুকাতে দিয়েছি। দেখো নিজে মানে ঢালতে যাচ্ছিলাম কিন্তু পারলাম না, বাটি দিয়ে এক বাটি এক বাটি তুলে তুলে ঢালে না অনেকটা সময় লাগে, ওই জন্য ছেলেকে বললাম একটু চাগিয়ে ঢেলে দে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমার ওই একটা গামলি নিলে এক গামলি এক গামলি করে তুলে তুলে ঢালতে না অনেকটা আর কি সময় লেগে যাবে, ওই জন্য ছেলেকে ডেকে, আমি তো পারলামই না, তুলতে গিয়ে পড়েই যাচ্ছিলো আর কি চালটা, তো ছেলে এসে ঢেলে দিয়ে গেল। দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে এই আমি আস্তে আস্তে এক বাটি এক বাটি করে মানে বালতিতে ভরতে গেলে অনেকটা সময় লেগে যেত। অনেকটা চাল আছে তো ওইটা আর একটা ছোট্ট আর কি কৌটো ছিল সেটা আর কি ধুয়ে রেখে এসেছি, না হলেও ওই কৌটোটা অনেকটাই চাল ধরে যায়। তো ওটা ধুয়ে শুকাতে দিয়েছি, ততক্ষণ একটু শুকাক ওইটা। আর আমি এদিকে একটু ঘরটার পরিষ্কার করেছি, যেহেতু চাল টাল ঢেলেছি মাটিতে পড়েছে সেইগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো আর ওটা শুকনো হোক, তারপরে ওটা আমি নিয়ে এসে তারপরে আর কি চালটা ঢেলে দেবো। তো দেখতেই পাচ্ছ সকালবেলায় ঘর ঝাড় দেওয়া মোছা, তারপরে সবজি টবজি কাটার পরেও তো আবারও ঘরটার পরিষ্কার করা হয়েছে। এই ঘর এইটুকুনি জায়গা না কতবার যে নোংরা হয় আর কতবার যে ঝাড় দিতে লাগে তার ঠিক নেই। যেহেতু এইখানে সবসময় আমাদের বসা ঘোরা সবসময়, ওই জন্যই আর কি অনেকটাই নোংরা হয়। তারপর দেখো আমি মাঝখানে না খাটের তলটাল একটু ঝাড় দিয়েছিলাম, চালের বালতিগুলো যেখান থেকে বার করেছি সেই সাইডগুলো, তারপরে সব প্যাকেট ট্যাকেট এটা সেটা বস্তা কেটেছি সব বেরিয়েছে, তো সব ঝাড় দিয়ে ময়লা তুলে ফেলে দিয়েছি। তারপরে দেখো বালতিটা শুকনো হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। তো এটার মধ্যে এই চালটা আমি এখন ঢেলে দেবো। এই কাজটা পুরো কমপ্লিট না করলে না এই বস্তার মধ্যে রেখে দিলে আবারও তো কালকে এই কাজটা করতেই হবে, ওই জন্য আজকেই করে নিলাম। বালতিটা একটু মানে ভেজা ছিল, কাপড় দিয়ে মুছে নিয়েছি। ব্যাস দেখো যে চালটা ছিল সব সম্পূর্ণ ধরে গেল এটাতেই। তো যাই হোক, তো চলো দেখো চালটা পুরো ঢালা হয়ে গেছে, আর বালতি ঢাকনাটা লাগিয়ে রেখে দিলাম। আগে এই ছোটো কৌটোটা শেষ করবো, তারপরে বড় বালতির চালটা খাওয়া হবে। এই চালটা নিয়ে আসা হলো, মোটামুটি 1-1.5 মাস আর কি হয়ে যাবে। এখন 1-1.5 মাস আর চাল আর কিনতে লাগবে না। তো চালটাই এক বস্তা তুলি, আর কোনো জিনিস মাস কাবিরা তোলা হয় না। যেহেতু বাজার যাই রোজ, আমি দোকান বাজার তো রোজই যাই, ওই জন্য আমার যা লাগে আমি টুকটাক নিয়ে চলে আসি আর কি। তারপর দেখো স্নান টান করে চলে এসেছি। তারপরে এখন দুপুরবেলা খাবার সময় হয়ে এসেছে। তারপরে দেখো নিচে সব খাবারগুলো নামিয়ে নিচ্ছি, এখন দেবো খেতে। তো খেয়ে নেই, তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পর দেখি বিকেলবেলা একটু বেরোতে পারি কিনা, কারণ খাওয়া দাওয়ার পর না আর আমার ঘরে থাকতে ইচ্ছা করে না। তখন মানে একটু ঘুরতে যাই, একটু ভিডিও করতে যাই, একটু রিলস বানাতে যাই, এটাই মনে হয়। ছুটির দিনগুলো এগুলোই, মানে শনিবার রবিবার বেশিরভাগ এটাই মনে হয়, দিয়ে চলে যাই দুজনে ঘুরতে। কারণ এই খেতে গোছাতে আর কি মোটামুটি বেরোতে বেরোতেই 4টে 4:30 আর কি বেজে যায়। ওই 1-1.5 ঘন্টা মতো একটু আর কি ঘুরে আসি। তো তারপর দেখো খাওয়া দাওয়া শুরু করেছি। আগে খাওয়া দাওয়া তো পুরো কমপ্লিট করি, তারপরে দেখা যাচ্ছে। তারপর দেখো সব খাবার নিয়ে নিচ্ছি চারজনের আর কি জন্যে। আর এখনও আজকে নিকু আজকে আসেনি, যেহেতু আজকে বিকেলে বেরোলে নিকুকে নিয়ে আসবো। তো নিকু শনিবার রবিবার আমাদের বাড়িতেই বেশিরভাগ থাকে, শুক্রবার ওকে নিয়ে আসা হয় কিংবা শনিবার সকালবেলা নিয়ে আসা হয়। আজকে আর যাওয়া হয়নি, তো আজকে বিকেলে যাব, তখন আর কি নিয়ে আসবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আর আমরা ততক্ষণে খাওয়া দাওয়াটা সেরে নেই। তারপরে দেখো দেখতেই পাচ্ছ সব তরকারিগুলো দিয়ে দিলাম ভাতের মধ্যে। আর বেশিরভাগ বাটিতে তরকারি খাওয়া হয় না আমাদের, ভাতের মধ্যে আর কি সাইডে সাইডে আর কি নিয়ে নিই। মাকে দিলে তাও মাও সেই বলবে আমাকে বাটিতে দিতে।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে আর চলে এসেছিলাম একটু ঘুরতে। তো সারাদিন ঘরে তো কাজকর্ম করলাম, তারপরে এসে গেছি একটু ঘুরতে। বেশ ভালো লাগছে, এত সুন্দর একটা হাওয়া আর এত সুন্দর একটা জায়গা। তো দেখতেই পাচ্ছ এখানে কোনো ঘর বাড়িই নেই, পুরো মানে মাছ চাষ হয় আর কি ভেরি চারিদিকে। আর একজন ভিডিও করছে, দেখতেই পাচ্ছ।
তো দেখো ঘুরতে গেছিলাম ওদিকে, একটু ঘুরে আসলাম ভেরির ধারে। তারপরে আসার সময় দেখি ফুচকাওয়ালা, তো ভাবলাম একটু ফুচকা খাই। তো এখানে দাঁড়িয়ে গেছি ফুচকা খেতে। তো আমরা দুজনে খাচ্ছি, আর নিকুকেও নিয়ে চলে এসেছি, যেহেতু নিকুদের বাড়িটা ওইদিকে, ওই জন্য আসার সময় নিকুকে নিয়ে চলে এসেছি। তারপরে এখানে ফুচকা খাচ্ছিলাম। তো অনেকদিন পরে আর কি ফুচকা খাচ্ছি, সামনে 2 সপ্তাহ আগে আর কি ফুচকা খেয়েছি। আর আজকে আমি অতটা ফুচকা খেতে চাই না, কারণ আমার অতটা ফুচকা ভালো লাগে না। ভালো লাগে বলতে খেলে না পরে একটু পেটটা ব্যথা ব্যথা করে, ওই জন্য অতটা পছন্দ করি না। তো দেখো ও বললো খাও চলো দুটো, এত পরিমাণ ঝাল দিয়েছে, 3টের বেশি আমি আর ফুচকা খেতেই পারলাম না। কারণ ওকে বললাম ঝাল কম দিও, আর আমার বর বলেছে বেশি করে ঝাল দাও, ওই জন্য দিয়ে দিয়েছে, সেই জন্য আমি আর খেতেই পারলাম না। আর নিকু খায় তো শুধু জল দিয়ে, ও আলুটাও খায় না। তারপরে দেখো বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি আসার পথে একটু বাজারে হয়ে এসেছি, তো একটু শাক কিনে নিয়ে এসেছিলাম। তো এখানে নিয়ে এসেছি, এটা হচ্ছে সর্ষে শাক নিয়ে এসেছিলাম 2 আটি। তো আজকে আর মূলো শাক অন্য কিছু শাক সেরকম পাইনি, তো দুটো সর্ষে শাক নিয়ে এসেছি, সর্ষে শাক ভাজা করবো বলে। আর এখানে নিয়ে এসেছি একটা নোটে শাক, আর একটা নিয়ে এসেছিলাম পাট শাক। 3 রকমের শাক আর কি নিয়ে এসেছি। আরও শাক নিয়ে আসি কিন্তু সেইভাবে শাক আর পাইনি। এখন বৃষ্টি ফিষ্টি হচ্ছে তো শাক সেইভাবে পাওয়া যাচ্ছে না, তো এই 3 রকমের শাক নিয়ে আসা হয়েছিল। তো যাই হোক, তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ছোট্ট একটা কমেন্ট করে জানিও।